আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা। তো বন্ধুরা কেমন আছেন? তো আজকে আপনাদের সামনে একটা নতুন একটি অ্যাপস নিয়ে চলে এসে পড়েছি, সেটা হচ্ছে ব্লার অ্যাপস। তো এই অ্যাপসের মাধ্যমে আপনারা বিভিন্ন HDR video create করতে পারবেন। তো বন্ধুরা বেশি কথা না বলে প্লে স্টোরে চলে যাওয়া যাক। প্লে স্টোরে আপনার সার্চ বারে লিখবেন BLURR blur. Blur অ্যাপসে আপনারা এখানে ক্লিক করবেন। তো করার পর বন্ধুরা আপনার সামনে এখানে একটা ব্লার অ্যাপস চলে আসবে। তো আমি এটা আগেই ডাউনলোড করে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা আমি এখন ওপেন করব, ঠিক আছে? আপনারা ওপেনে ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে দেওয়া আছে স্কিপ। তো বন্ধুরা আপনারা স্কিপে ক্লিক করবেন। তো আমি স্কিপ ক্লিক করলাম। বন্ধুরা এখানে দেওয়া আছে বন্ধুরা আবার ক্রস। তো ক্রসে বন্ধুরা আমি ক্লিক করলাম। বন্ধুরা এখানে ক্লিক করার পর আপনার সামনে আরেকটা ইন্টারফেস চলে এসে পড়েছে। বন্ধুরা এখানে দেওয়া আছে বন্ধুরা হ্যাঁ ক্রিয়েশন। তো বন্ধুরা নিচে ক্রিয়েশন দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। তো আপনার সামনে আরেকটা ইন্টারফেস চলে এসে পড়েছে। বন্ধুরা এখানে দেওয়া আছে কি স্টার্ট ক্রিয়েটিং। তো বন্ধুরা আমি এখানে আবার ক্লিক করব, ঠিক আছে? হ্যাঁ ক্লিক করার পর বন্ধুরা আরেকটা ইন্টারফেসে চলে এসে পড়েছে। বন্ধুরা এখানে দেওয়া আছে কি ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামের ভিডিও আপনারা এখানে তৈরি করতে পারবেন। তো আমি এখানে দেওয়ার পরে এখানে আবার কি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। তো বন্ধুরা এখানে আমরা ডিসপ্লে চলে আসলাম। তো বন্ধুরা এখানে নিচে দেওয়া আছে কি ভিডিও ফটো। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা আমি এখানে ক্লিক করে অ্যালাউ করে দিলাম। তো আপনারা অ্যালাউ করে দিবেন। করা দেওয়ার পরে বন্ধুরা আপনার সামনে যতগুলো ফটো এবং ভিডিও আছে সবগুলো শো করবে। তো বন্ধুরা আমি একটা এখান থেকে সিলেক্ট করলাম ভিডিও। বন্ধুরা আমি একটা ভিডিও সিলেক্ট করার পরে এখানে দেওয়া আছে ইনপুট। তো আমি এখানে ক্লিক করলাম। বন্ধুরা ক্লিক করার পর আপনাদের সামনে নিচে দেওয়া আছে কি FX। তো আপনারা FX-এ ক্লিক করবেন। বন্ধুরা আমি এখানে FX-এ ক্লিক করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ক্লিক করার পর বন্ধুরা এখানে দেওয়া আছে বিভিন্ন ইফেক্ট। তো এখানে সবচেয়ে ভাইরাল, একদম ভাইরাল হচ্ছে ইফেক্ট HDR, যেটা এখন বর্তমানে এটার মাধ্যমে ভিডিও বানালে আপনার ভিডিও অটোমেটিক ভাইরালে চলে যাবে। তো বন্ধুরা আমি এখন HDR select করব। তো আপনারা HDR select করবেন বন্ধুরা। হ্যাঁ আমি HDR বন্ধুরা ক্লিক করলাম। করার পরে বন্ধুরা এখানে দেওয়া আছে কি অ্যাড, একটা অ্যাড আপনার দেখতে হবে 10 সেকেন্ডের। তো বন্ধুরা আমি একটা অ্যাড দেখে নিলাম আগেই। তো বন্ধুরা আমার এখন অ্যাড দেখা শেষ, আমি এখন আপনার সামনে এই ইফেক্টটা চলে এসে পড়েছে। হ্যাঁ বন্ধু এবার আপনারা এই ইফেক্টে ক্লিক করে আপনারা যতটুকু আপনার ভিডিও ততটুকু আপনারা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা আমি ক্লিক করে আমি আমার যতটুকু ভিডিও দরকার আমি এতখানি ইফেক্টটা বসিয়ে নিচ্ছি। আপনারা খুব সহজে এভাবে বসিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা আমার প্রায় বসানো শেষ। বন্ধুরা হ্যাঁ আমারটা প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি HDR video কি সুন্দর ক্রিয়েট হয়ে গেছে। বন্ধুরা এভাবে খুব সহজে আপনারা HDR video create করে আপনারা খুব সহজে বিভিন্ন ইনস্টাগ্রাম, টিকটক এবং ইউটিউবে দিয়ে আপনারা অটোমেটিক ভাইরাল হতে পারবেন, কারণ এগুলো এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে। তো বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা উপরে দেওয়া আছে ডাউনলোড, ওখানে ক্লিক করলাম। করার পরে বন্ধুরা ভিডিওটা যেটা আমি ক্রিয়েট করছি এটা অটোমেটিক এখানে সেভ হয়ে যাবে। বন্ধুরা হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সহজে ভিডিওটা ক্রিয়েট হয়ে গেছে। এবং বন্ধুরা এরকম ভিডিও ট্রেন্ডিংয়ে এখন বর্তমান চলতেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।